রাতে কোরবানি দিয়ে আচ্ছা আপনাদেরকে আমি বলি প্রথম কথা হলো রাতে কোরবানি না করাই ভালো কিন্তু হয়ে যাবে তাহলে যদি হয়ে যায় দশই জিল হজ রাতে হবে কিনা বলেন জি হবে এগারো জিল হজ রাতে হবে বারোই জিল হজ কেন সূর্যাস্তর পরে আর সময় নেই এই তোমার সামনে দশই জিল হজ রাতে হবে এগারোই জিল হজ রাতে বাকি উত্তম না উত্তম হলো দিনে দেওয়া রাতে আপনার কারা হাত না লিখেছেন অনেকে তো রাতে হবে তাহলে দশই জিল হজ রাতে কেউ যদি দিনে কোরবানি করতে না পারলো রাতে দিল আদায় হয়ে যাবে এগারোই জিল হজ দিনে দিতে পারলেন না রাতে দিলে আদায় হয়ে যাবে দিবেন আল্লাহ আপনারা বয়ানের পরে আবার এটা আমার কাছে চাই না কিন্তু হ্যাঁ এটা আমার এটা দেওয়া যাবে না দিয়া এরকম নিয়োগ করেন না যে বয়ানের পরে আপনারা কুমিটা দিয়ে যান আমরা বিষয়টা কিন্তু এমন না মন দিয়ে শোনেন না আচ্ছা আচ্ছা বুঝে বুঝে লিখছি তো এই জন্য আপনাদের দেওয়া তো যাবে না কোরবানি করার ক্ষেত্রে একজন ধনী মানুষ পশু কিনছে আর একজন গরিব মানুষের পর তো কোরবানি বাঁচিব না খুব মন দিয়ে শোনেন ধনী মানুষ পশু কিনছে কেনার পর চুরি হয়ে গেছে হারায় গেছে ধনী মানুষ পশু কিনছে কেনার পর চুরি হয়ে গেছে হারায় গেছে তো মাসাল্লাহ তিনি আরেকটা কিনবেন বাস কেনার পর এখন কিছুদিন পরে হারানো পশুটা ফিরার সরে দিয়া গেছে বা কোনোভাবে ফিরার এটা কিনছেন হারাই গেছে চুরি হয়ে গেছে কিছুদিন পর চুরিকৃত পশুটা ফিরার আবার এদিকটা আরেকটা কিনছেন এখন পশু হইলো কয়টা দুইটা এক্ষেত্রে আপনার ইচ্ছা আপনি যেটা মন চায় এটা কোরবানি দিবেন দুইটার একটা কোরবানি দিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু গরিব মানুষ ওনার উপর কোরবানি ওয়াজিব ছিল না উনি কিনছে বলেন উনি কি করছে কিনছে এখন উনি কিনার পর ওনার পশুটা চুরি হয়ে গেছে তার উপর আর কুরবানি ওয়াজিব না কারণ লাইফাল্লিফুল্লাহ নাফসান ইল্লা হুসাআ যেহেতু তার উপরে এটা চাবা করা হবে না তো তিনি কিনছিলেন কিনার পর এটা হারায় গেছে এখন উনি কি করছে আরেকটা কিনছে ওনার উপর ওয়াজিব ছিল না কিন্তু আরেকটা কিনছে প্রথমটাই কিনা ওনার জরুরি ছিল না কিন্তু প্রথমটা কিনছে কেনার পর চুরি হলো চুরি হওয়ার পর উনি আরেকটা কিনছে আরেকটা কেনার পর চুরি কৃত পশু এটা পশুটা ফিরে আসছে আর ধনী মানুষের পশু ছিল পশু হয়ে গেল দুইটা একটা দিলে হয়ে যায় গরিব মানুষ যেটা প্রথমে কোরবানির নিয়তে কিনছে এটা হারিয়ে যাওয়ার পর তিনি নিজে থেকে আরেকটা কিনছে কেনার পর হারানো পশুটা ফিরে আসছে এখন হইল কটা পশু দুটোটা কোরবানি করতে হবে আপনি প্রথম লাগিয়া আপনি তো দুটোই আছে আল্লাহ জানে বুঝছেন নি আচ্ছা আল্লাহ বুঝার তৌফিক দান করুন ধর্মটা কোরবানি করা ওয়াজিব কারণ ওনার উপর তো ছিল না বাধ্য বাধ্যকতা উনি প্রথমটাও বাধ্য ছিল না কিনছে দ্বিতীয়টাও উনি বাধ্য ছিলেন না এরপরেও কিনছে আবার প্রথমটা ফিরে আসছে তো দুইটা আসছে কি হয়েছে তুমি দুটাই দিবা এটা ইসলামী শরীয়ত বুঝতে হবে পশুর গুণাগুণ খুব মন শুনবো আমরা আল্লাহ আল্লাহ ওট গরু মহিষ ছাগল ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ বলেন ওট বলেন সবাই ওট গরু মহিষ ছাগল ভেড়া দুম্বা এগুলো দ্বারা কোরবানি করা কি আছে জায়জ আছে গৃহ পালিত পশু ছাড়া অন্যান্য পশু বলেন তো আমার সাথে গৃহ পালিত পশু ছাড়া অন্যান্য পশু বলেন যেমন হরিণ বন্য গরু এগুলো দ্বারা কোরবানি জায়েজ নেই গৃহপালিত পশু ছাড়া যেমন হরিণ বন্য গরু ইত্যাদি এগুলো দ্বারা কোরবানি দেওয়া কি নাই যায় এখন কথা হলো কোরবানির ক্ষেত্রে নারী পুরুষ নারী পুরুষ মানে গরু ছাগল খাসি যেই পশু দ্বারা কোরবানি করা যায় সেটা নর হোক নারী হোক সেটা নর হোক নারী হোক যেই পশু দ্বারা কোরবানি করা যায় এটা নর হোক নারী হোক এটা দ্বারা কোরবানি করা যায় বলেন তো আপনারা যেই পশু এটা গরু হোক তো গরুর মধ্যে এটা নর নারী টাকার কোরবানি করা কি আছে ছাগলের মধ্যে আপনার বকরি কাশি উভয় টাকার কোরবানি করা যায় তাহলে এক্ষেত্রে আপনার ওই নারী পুরুষ ওই কথা বলা বা এগুলা করা এগুলো কোনো সমস্যা নেই এখন ওট ওটের কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে বলেন ওট কমপক্ষে কয় বছর বয়স হবে পাঁচ বছর বয়স হতে হবে গরু মহিষ কমপক্ষে দুই বছরের হতে হবে আমাদের বাংলাদেশে বলেন গরু মহিষ কমপক্ষে কয় বছর দুই বছর ছাগল ভেড়া কমপক্ষে এক বছর হতে হবে ওট কয় বছর গরু কয় বছর মহিষ ছাগল ভেড়া দুম্বা এক বছর কমপক্ষে হতে হবে ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয় ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয় কিন্তু দেখতে এমন হৃষ্ট পুষ্ট মনে হয় যেটাতে দেখলে এক বছরের মতো মনে হয় ভেড়া দুম্বা এক বছরের কম বয়স কিন্তু দেখতে মনে হয় এক বছরের মতো কথা বুঝছেন দুম্বা ছাগল সাধারণত নিয়ম কয় বছর হওয়া তো ভেড়া দুম্বা এগুলা যদি এমন হয় এক বছরের কম দেখতে মনে হয় এক বছরের মতো এটার দ্বারাও কোরবানি করা যায় বলেন এটার দ্বারা কোরবানি করা কি আছে তবে কমপক্ষে ছয় মাসের বেশি হতে হবে এর মানে চার মাস বয়স দেখতে এক বছর এরকম না কমপক্ষে ছয়ের বেশি হতে হবে আল্লাহ কথাগুলা মনে রাখার দৌফিক দাহ করে কিছু কিছু বিষয় আপনারা এগুলা যদিও আপনার এখান থেকে বলতেছি কিন্তু আপনারা এগুলা মন দিয়ে যদি শোনেন আশা করি কথাগুলা মনে থাকবে দেখ আপনাদেরকে একটু আগের থেকে জিগাই বলে তো ধনী মানুষ একটা গরু কেনার পর হারায় গেছে আরেকটা ফিরে আসছে এখন সে কয়টা কুরবানি দিবে গরিব মানুষ একটা কিনছে কেনার পর চুরি হয়েছে আবার আরেকটা কিনছে কেনার পর আরেকটা ফিরে আসে দুইটা এখন কয়টা দিবে কুরবানি দুইটা মাশাল্লাহ এগুলা মনে থাকবেন ইনশাল্লাহ ওট কয় বছর গরু মহিষ মহিষ কয় বছর দুই বছর কোরবানি কয় তারিখে দশ এগারো বারো সূর্যাস্তাক পর্যন্ত বারো তারিখ সূর্যাস্তের রাতে কোরবানি দেওয়া জায়েজ দি উত্তম কখন দিনে দেওয়া আচ্ছা কথাগুলো মনে রাখবেন এক পশুতে শরিকের সংখ্যা শরিকি কোরবানি দিন আমরা শরিকি কোরবানি ছাগল বেড়া ধুম্বা এগুলা কয়জনে জানি হবে একবার ছেলে সবাই জানি আমরা ছাগল ভেড়া দুম্বা কয়জনে একজনে বা তো আমরা সবাই জানি ওট গরু এগুলা সাতজনে দেওয়া যাবে কয়জনে দেওয়া যাবে দুজনে দেওয়া যাবে তিনজনে দেওয়া যাবে চারজনে দেওয়া যাবে পাঁচজনে দেওয়া যাবে ছয় দেওয়া যাবে সাতজনে দেওয়া যাবে আর বলছি ওট গরু দুজনে দেওয়া যাবে তিনজনে দেওয়া যাবে চারজনে দেওয়া যাবে পাঁচজনে দেওয়া যাবে ছয় দেওয়া যাবে সাতজনে দেওয়া যাবে শরীখানা কোরবানি এটা দেওয়া জায়েজ আছে আপনার এক্ষেত্রে আমরা তিরমিজির পনেরোশো দুই নম্বর হাদিসটা মনে রাখতে পারি জাবির ইবনে আবদুল্লাহ রাদি তাআলা বর্ণনা তিনি বলেন নাহাম নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুরবানি করেছি ইয়াউমুল হুদাইবিয়া আমাল হুদাইবিয়া হুদাইবিয়া যুদ্ধের সময় আল বাদানাত আন সাবাতিন ওয়াল আনসাবা আন সাবাতিন ওট করেছি সাত জনের পক্ষ থেকে গরু করেছি সাত জনের পক্ষ থেকে ওট করেছি সাতজনের জনের পক্ষ থেকে গরু করেছি সাত জনের পক্ষ থেকে আচ্ছা সাতজন মিলে যদি কোরবানি করে এক্ষেত্রে অংশ বন্টন কিভাবে হবে সাত জনে করুক পাঁচ জনে করুক তিনজনে করুক অংশ বন্টন সমান সমান হবে বলেন অংশ বন্টন হ্যাঁ এক্ষেত্রে আপনারা তো জানেনই কেউ যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকার একটা কোরবানি গুরু একজন দিছে বিশ হাজার একজন দিছে বিশ হাজার আরেকজন দিছে বিশ হাজার হলো কত চল্লিশ আরেকজন দিছে দশ হাজার কত হলো তাহলে ভাগ তো অবশ্যই আপনার প্রথমে পাঁচ ভাগ সমান সমান করবেন পাঁচ ভাগ সমান সমান কইরা একজনে পাবে দুই ভাগ আর একজনে পাবে দুই ভাগ আরেকজনে পাবে এক ভাগ সুন্দর ভাবে করলে তখন আপনার ওই কোথাও হাড্ডি বেশি গেলো বা কম গেল এই অশ্মশাটা ভিতরে কাজ করবে না প্রথম কথা যে একজনে বিশ দিল দিলো আরেকজন বিষ হাজার তো বিশ হাজারওয়ালা দুই ভাগ আর এক বিশ হাজারওয়ালা দুই ভাগ আর দশ হাজারওয়ালা এক ভাগ কথার কথা আপনার এখন আপনি মনে করেন এই পাঁচ ভাগ বন্টন করলেন করার পর দুই ভাগ নিবে একজন আর দুই ভাগ নিবে আরেকজন গেল চার ভাগ আর এক ভাগ নিবে আরেকজন ব্যস কোরবানির পশু জবাই করার পর আপনি চাইলে তিন ভাগ করতে পারেন এক ভাগ দিলেন এক ভাগ প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরকে দিলেন এক্ষেত্রে একটা মাসালা এই মাসালাটা হলো আচ্ছা এটা এটা না বললে পরে আবার আপনারা কৃপণতা করবেন কি করবেন কৃপণতা এটা দরকার নেই ঠিক আছে মাথায় হ্যাঁ বন্টন করেন বন্টন করেন গরিবেরও দিয়ে প্রতিবেশীদেরকেও দিয়ে এটাই এনে রাখেন বন্টন করেন প্রতিবেশীদেরকে দিয়ে সবাই সবাইরে দিয়ে হ্যাঁ ঠিক আছে দিবেন হ্যাঁ কি কয় অনেক কয় বুঝছি কি বুঝছি উল্টা পাল্টা থাকে কোন অংশীদারের নিয়তে যদি উল্টা পাল্টা থাকে তিনি যদি নিয়ত করে আমার নিয়ত শুধুমাত্রই গোস্ত খাওয়া আল্লাহরে খুশি করার উদ্দেশ্য এই নিয়ত যদি না থাকে তাহলে তার কোরবানি সহি তার কোরবানি কি হবে না সহি এই ব্যক্তিকে যদি আমরা হবে না। কোন ব্যক্তির নিয়ত গলত শুধু গোস্ত খাওয়ার নিয়ত তিনি একা কোরবানি দিলেও কোরবানি হবে না তারে যদি শরিক বানাই শরিকদের কারো কোরবানি হবে না আল্লাহ এই জাতীয় শরিক থেকে বাঁচার তৌফিক দান করেন